কিছু ভাল লাগতেছে না, কি যে করমু, কাম জারি নাই। এই যে বই বই খাইতেছি 6টা মাস ধরে, বই বই খাইতে খাইতে পুটকি ছাল উঠে বললো, আবার শরীরের মধ্যে এরম তেল হয় হইছে, তেলটা কি বাই কমাই উপায় পাইতাছি নাই। নিজেরও কাম নাই, মানুষের কামের মধ্যে নেই তেল গলায় থিয়ামু নাহি, মানুষেরটাই করবো, নিজের যেহেতু কাম নাই মানুষেরটাই করবো। যাসিন যাই যাই নিজের কাম নাই মানুষের কাম করবো। এইবারই করে কোদাল পাইছে আছে না নাই, কোদাল পাইছে নিয়ে যাই, নিয়ে মানুষের কামই করেছে, নিজের কাম যেহেতু নাই কে তাও পড়ে যাই গা। দেখ আজকে শরীরে তেল কমামই, এই যে বই বই খাইতাছি, কাম না করলে দিলে ভাল লাগে না, কতই বই বই খাই। অল্প সারা দিয়ে রে হনই, সারা দিয়ে রে হুঁকো, নিজের ক্ষেতের কাম নাই, মানুষের ক্ষেতের কাম করি কি আজকে, নিজেরও কাম নাই। এই যে এবার ক্ষেতের গোবরই ছিটাই দেয়, গোবর ছিটাইলে শরীরে তেল একবারে কমবো। আজকে গোবর থুমু নাহি, গোবর ছিটে শেষ করে ছিলাম না, বই বই খাইয়ে শরীরে বলে বল তেল অত অত কইতে না, ও তেল কইতে না, তেলেরই দেখবো আজকে। তেল ছুটে হেলাম না, তেল ছুটে হেলাম, নিজের কাম নাই মাইসের কাম করি। ভাত কড়া তো দিব, তেহা নাকি না দেখ, ভাত তো কড়া দিব ওড়ি মেলা। হ্যালো কামলাও নেই না মাইসে, বই বই খেয়ে শরীরের মতো হয়েছে তেল, তেল ছাড়াম না শালা তেল তেল কই যা, আজকে তেল দেখবো। ই ওর বাপরে ওজন হয়েছে রে, বাপরে মেলা ওজন হয়েছে, আজকে তেল ঘামাই দিব। তেল আমদানি না করে না করে।